খেন
সোজা স্টপ।
স্টপ।
হ্যাঁ, ওখান থেকে হাত টান করো, তাই খাওয়া নিবে। হ্যাঁ খাইছে, বাহ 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 সুন্দর। কেউ আওয়াজ দিও না।
খাইছি।
হ্যাঁ আদি, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আতিয়াক
তোমারে কিন্তু আজ মজার খাবার আছে, কলা, যা খাইলে দেহের অনেকটাই বল হয়।
বলা
তাই নাকি উস্তাদ?
না না, যদি খাও বল, গায়ে হবে কিন্তু বল।
বাহ বাহ বাহ।
আজকে সেটাই কিন্তু রাখা আছে।
যদি খাও বল গায়ে হবে বল, যদি খাও কলা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওস্তাদ কানে কানে কি বোঝাচ্ছেন?
হ্যাঁ রাজীব, কানে কানে বুঝাচ্ছি মানে কি, এই দেখো, এই যে কি মজার খাবার, এই যে সামনে, এই দেখো, এই যে কলা খাবে কিন্তু কৌশলে।
ওস্তাদ কলা যেমন?
কৌশল হলো এই যে দেখো শিল্পীরা আছে পিছনে দাঁড়ায়, তাই না?
জি ওস্তাদ,
একজনের ডাকবো, ওখানে যাবে আর চারজন এখানে বসবে, একজনের চোখ বেঁধে দেবো, কলা হাতে দেবো, সে এসে খাওয়াবে, আর সঠিকভাবে নাম বলতে হবে যে কাকে কলা খাওয়াইলো, বোঝা গেল?
জি ওস্তাদ বুঝতে পারলাম।
হ্যাঁ, তাহলে এবার তোমরা সবাই বসে যাও।
ওকে।
আচ্ছা, আমি প্রথমে ডাকে নেবো মনিরকে। মনির তুমি চলে এসো, এই পাশে চলে এসো।
আমি প্রথমে।
ওস্তাদ চোখ ভালো করে বেঁধে দিয়েন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, চোখ তো ভালো করেই বাঁধা লাগবে।
এই তোমরা তো কলা খাবা না, তাই তো খালি খালি তো ডিজে গানও শোনাবা দর্শককে।
হ্যাঁ আমার খিদে লাগছে। হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই গায়ে আগে বল বানালে।
তার আগে খায়ালে খিদে লাগছে তো।
যদি খাই কলা তাহলে হয় কি?
গানের মেলা।
তোটা তো আসবে না।
মিলছে মিলছে।
মনির তুমি রেডি?
জি উস্তাদ।
রেডি?
কলা কই?
কলা এই যে, এই যে লাও, একটা হাতে লাও, চলো চলো। এই আওয়াজ করা যাবে না মনির, কলা তুলে যাও, এবার চলে যাও, সোজা চলে যাও, চলে যাও।
হ্যাঁ উস্তাদ।
কাকে খাওয়াবে সেটা কিন্তু সঠিক করে বলতে হবে।
আইসি কি?
হ্যাঁ,
হ্যাঁ আইসো আইসো আইসো,
এটি খাবো না, আমি এটি খাবো না। যে আছে সে মুখটা আগায়া দাও।
দিছে, হাত দিও না।
খাও খাও খাও।
হাত দিয়ে ধরা ছোঁয়া যাবে না, একদম খালি কলা খাইতে হবে।
তুমি কলাটা একটু আগিয়ে দাও মনির, কলাটা একটু আগিয়ে দাও।
ওস্তাদ খাইছে কি?
না এখনো খাওয়া হয় নাই, জোরে খাও, যার হাতে কলা আছে সে জোরে খাও।
বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? রে সাথে আইছো কত চালান লইয়া রে, আসবা তুমি কি সদাই লইয়া?
সবাই এখন এখন নাম বলো।
নাম
হ্যাঁ
হ্যাঁ, চোখ বাঁধা অবস্থায় বলতে হবে।
ওস্তাদ, এটা মিসাল নাকি বেটা স্যার একটু কয়া দিলে হয় না?
এই তো, এটা তো বলা যাবে না, তুমি কাকে খাওয়াইছো সেটাই বলতে হবে।
একই চারজন একই।
এডি রিয়া।
রিয়া, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
সত্যি একশো পার্সেন্ট সত্যি।
খাওয়ালো একজনে কার ধীরে করে নাম নিল আমার।
আচ্ছা
আমি আমি সত্যি কথা কইছি,
আমি এখানে
ওটা
ওস্তাদ
কথা কইছি জন্য
দর্শকরা দেখে নিছে কাকে খাওয়াইছে।
কেবল গান শুনলাম, গান পরে শুনবো।
হ্যাঁ হ্যাঁ, পরে শুনবো।
পয়েন্ট পাইলো, পয়েন্ট পেলো না,
কিরা খাইছে?
শোভা
ও বাবা,
আচ্ছা এবার চলে আসো রিয়া।
শোভা দা
রিয়া যা।
হ্যাঁ
ওটা দেখে দিয়েন যাতে দেখা না।
না দেখে তোমার ফেসটা তো দেখা যাইতে হবে, এমনি
এমনি দেখা যাবে না নে।
দেখা যাচ্ছে এখন, দেখা যাচ্ছে।
দেখতে পারবে না, তোমার ফেসটা দেখা যাইতে হবে, ফেস দেখান লাগবে।
এই যে আবার করে দিন, এই যে এখন দেখা যাচ্ছে। দেন
এই যে এই যে এই যে এই যে কলাই দিকে, এই যে।
তুলে দেন,
না না না, আমি তো তুলতে পারবো না, ওই তো সোলো হয়ে গেছে। রেডি তুমি রেডি?
কারণ
এইদিকে এইদিকে একটু ঘোরো, এইদিকে ঘোরো, বাস বাস বাস। হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ টোন হয়ে যাক।
চলে যাও, এবার চলে যাও সামনে, দেখি একটু সোজা হও সোজা হও সোজা হও সোজা হও, বাস সামনে সামনে চলে যাও, চলে যাও
আরে একটু, আরে একটু বলে দেবো নে। একটু ডানিয়ে আসো, ডানিয়ে পায়ে আসো, পায়ে পায়ে।
একটু একটু বামে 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 বামে, হাতের বামে, হ্যাঁ বাস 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 বাস, পাই যাও, কাউকে ছোঁয়া যাবে না, ছোঁয়া যাবে না।
হ্যাঁ ওইখানে, ওইখানে, হ্যাঁ হ্যাঁ ওই পাইছো, হ্যাঁ ও পাইছো পাইছো পাইছো।
আবার চলে গেল বেশি দূর, একটু ডানি চলে আসো, হাতের ডানি হাতের ডানি, পাইছো, বাস
চলে গেলে কেন? হ্যাঁ পাইছো, ছোঁয়া যাবে না। এখন ঘুরে দাও এদিকে, ওস্তাদ রিয়াকে ঘুরে দেন।
খাইলো না কি দা
ঘোরো ঘোরো,
হ্যাঁ এখন একটা গান হয়ে যাক,
কব
আগে গানটা বলে দাও।
আমার পাও খাই যাচ্ছে
পাও খাই যাচ্ছে, কলা খায় পাও খাই যায়।
না।
ওটো ওটো ওটো
ওঠো, দাঁড়াও, একটা গান শোনাও, তারপরে নাম বলো।
তোমার যেমনে মন চায় তেমনে চলো, আমি কিছু বলবো না। যেমনে মন চায় তেমনে চলো, আমি কিছু বলবো না। ওরে মিথ্যা কথা কই আরে বন্ধু আর আমারে,
আর আমারে ইজ্জত মারিস না,
বাবা।
ওরে মিথ্যা কথা কই আরে বন্ধু।
আর আমারে ইজ্জত মারিস না।
বলবো ওস্তাদ, ওস্তাদ অনেকে আপনিও ছিলেন,
আচ্ছা এবার বলো। হ্যাঁ বলো। না না আমি তো থাকবো না, আমি কেন থাকবো
এক্সট্রা লোক নাই তো।
না,
না না
আমি তো আছি অবশ্য বাইরে বাইরে।
বিপ্লব
বিপ্লব, বাবা মা একটা তালে হবে, তালে একদম সঠিক,
সঠিক।
বিপ্লবী খাইছে,
বিপ্লবী। বাহ বাহ বাহ
ওই কলাটা এক গালে খায়।
বাহ,
ও এক গালেই খায় ফেলাইছে।
চলে আসো বিপ্লব, বিপ্লব চলে আসো।
রে
যাও তোমরা এখন বসে পড়ো।
উস্তাদ আমার মতো করে দেখেন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের একটু ভুল হয়েছে, তোমরা সবাই দাঁড়াও তো, সবাই দাঁড়াও।
দিতে দিবেন, আমি তো সত্যিও দেখিনি।
চোখ বাঁধার পরে যার যার মতো সেই সেই বসে যাবে, ঠিক আছে?
আচ্ছা ওস্তাদ, সমস্যা নাই।
দুটি দিয়ে দিয়ে দেন ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ, তো দিদি বাদে না।
ওটা দিও, ওটা দিও ভাই, দেন গামছা দিও। জানান গামছা দেন।
হ্যাঁ তাহলে দেখা না, আমার দেখা গেছিল না।
হুম
আচ্ছা এবার তোমরা সবাই বসে যাও, এলোমেলো হওয়া বসবে।
দেন কলা দেন ওস্তাদ, আমার কলা দেন।
হয়েছে তোমার কলা?
হ্যাঁ
অবশ্যই কলা দেবো। এই যে কলা ছোলো।
চলছি
হ্যাঁ চলছো, যাও।
হ্যাঁ এবার সোজা চলে যাও, সোজা।
তাহলে চলছি।
হ্যাঁ
হ্যাঁ সোজা চলে যাবে, সোজা।
কেন
স্টপ।
স্টপ।
হ্যাঁ ওখান থেকে হাত টান করো, তাই খাওয়া নিবে। হ্যাঁ খাইছে, বাহ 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 সুন্দর। কেউ আওয়াজ দিও না।
খাইছি।
হ্যাঁ এবার একটা গান হবে।
ও আমার যে রেখে গেল উদাসী বানাইয়া গো, কালাই প্রান্তি নিল বাসি বাজাইয়া,
সবাই সবাই।
কালাই
প্রান্তি নিল বাসি।
বাজাইয়া।
এখন কব ওস্তাদ,
হ্যাঁ বলো।
আমায় আমি খাওয়াইছি হচ্ছে ইরাক
কাক
আতিয়াক।
আতিয়া, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাবা, তুই যে কয়া দিবি পারবো রিয়ার মতো, এটা তো আমি তো আগে তো জানিনি।
তুই যে মানে কি
হ্যাঁ
তো প্রিয় দর্শক, এ পর্যন্ত কিন্তু রিয়া সবার আগে আছে।
তুই কেন জানো?
সব খাইছি।
আমাক খাওয়াইছু হে।
দেখা যায় এবার চলে আসবে
হুম
হয়
শোভা।
ওকে দুটি দিবা দেন। হ্যাঁ
সব খাবার খাইলাম তোর সব কিছুর জন্য।
এ আমি এবারও দেখিনি।
হ্যাঁ পাগল হয়ে যাইলে চালা।
শোভা চলে এসো,
হ্যাঁ তো আবার করি
হয় তো কি রেডি ল।
কি হবে?
দাঁড়াও। শোভা তুমি কি রেডি? এই যে তোমার হাতে যাচ্ছে কলা, এবার কলাটা ছোলো, চলে যাও একটু হাতের বামে, বাস স্টপ।
আমি ইচ্ছা মতো খাবো।
হ্যাঁ তুমি যাকে মনে করে খাওয়াবা।
এদিক কত দূর পর্যন্ত আছে?
এখানে এখানে স্টপ।
হ্যাঁ ওই যে তোমার সামনে শেষ।
তুমি হাত বাড়াও, কলা খায় নেবে।
বাড়াও,
মেরে খাওলা।
দাঁড়াও দাঁড়াও ছাড়াই নরম হাতের ছোঁয়া।
গান শোনাও আগে একটা।
ধরো ধরো, গান ধরো, গান ধরো।
আমি যে ভালো নাই কাউকেই না বোঝাই, আমি যে ভালো নাই কাউকেই না বোঝাই, ভালো থাকার করি অভিনয়, আমি ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়।
বলো কাকে কলা খাওয়াইছাও?
রিয়া।
রিয়া। বাবা তালি হবে, তালি। সুন্দর সুন্দর সুন্দর।
তুই আচ্ছা তোরা কি লাগাইছিস?
এই দেখি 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 দেখি, ভুল টার্গেট।
আমার খাওয়াইস নি, আমার কথা কয়
মানে আমাকে কারোর চোখে পড় না।
তো প্রিয় দর্শক, এতক্ষণে কিন্তু আমরা বুঝতে পারছি টার্গেট একটার উপরে।
আমার দুজন একাও আমি তো খাইনি আমি
তাই তো দেখতেছি উস্তাদ।
হ্যাঁ রাজীব,
আমার কাছে
হ্যাঁ
একদম টার্গেট একটার উপরে।
উস্তাদ, এবার খেলবে কে?
এবার আসবে আতিয়া, চলে এসো।
লাস্ট প্রতিযোগী।
নরম হাত মানে
এই তোমরা আগেই বসবে না, চোখ বাঁধার পরে বসবে।
কাইলি আমি মনে দিই মিডিয়া।
আমি কি জানি না তুই কাম করে। তা তুই তো কলি শক্ত করে বাঁধো।
ওস্তাদ, আমি কিন্তু এখন একটা কলা খাই পাইনি।
এখন তোমরা সবাই বসো।
আরে রে আতিয়া, এই যে তোমার হাতে কলা, এই যে এই যে এই যে চলে নাও,
না আসলে খান যায় না।
না আসলে খাওয়ান যাবে না। আচ্ছা এবার সামনে চলে যাও, চলে যাও সামনে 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 সামনে, ডানে ডানে ডানে, হ্যাঁ হাতে ডানে, সামনে। বেশি চলে গেলে একটু বামে, হাতে হাতে বামে, সোজা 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 সোজা।
উস্তাদ মিউজিক। হ্যাঁ তোমার তোমার সামনে, এখন তোমার সামনেই।
চিন্তা জবান মানবতে মানবকে জুড়ে দো, আও চিন্তা জবান কে पूरे ना हो মানবতে
খাওয়াও এখন কলাটা খাওয়াও। হ্যাঁ ওইখানেই
হুম, হাত হাত বাড়াও, একটু হাত বাড়াও, কলাটা একটু সামনে বাড়াও। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। আওয়াজ করা যাবে না, আওয়াজ করা যাবে না।
সব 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 করে খাচ্ছে,
খাওয়াও।
আচ্ছা, এই হাত দেওয়া যাবে না।
যেখানে সে একটা বজ্জাত।
একটু গান শোনাও।
শুনলাই তো গান
আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। বন্ধু আমার উড়ালে দিছে, বন্ধু আমার উড়ালে দিছে, তুই আয় আমায় একলা রে।
আহারে গাও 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 গাও।
আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব,
হো হো।
আমি তো নাই বন্ধুর অন্তরে।
আচ্ছা বলো, এবার বলো।
দিগুলিয়ার বড় সর বিলপল।
বিলপল।
হ্যাঁ
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
না
সঠিক করলেও রাজে তিন হ্যান কলা খাইছে, তিন হ্যান
শিওর আবার কি আবার শুনি
আমি করছি।
রাজীব, তুমি কি একটা জিনিস খেয়াল করেছ?
ওস্তাদ কি
তিনটে মেয়ের টার্গেট কোথায়?
ওস্তাদ, তা তো দেখলামই, তারপর দর্শক বন্ধুরাও দেখছে।
হ্যাঁ দেখছে।
তিন দিন
তো প্রিয় দর্শক, আসলে আমরা বিজয় যদি ধরি তাহলে রিয়ামণি, আর দ্বিতীয় নম্বরের কাছে আতিয়া।
তিন হ্যান কলা খাইছে।
তো যাই হোক, সব মিলে আয়োজনটা কেমন ছিল সেটাই কিন্তু জানাবেন।
ওস্তাদ মানে যারা পারলো না তাদের হলো সঠিক নাম বলতে বলতে জরিমানা নেবেন না।
বিজয় আমাদের জন্য
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জরিমানা তো নেবই।
যারা বানালেন ভাইয়া
না না না, যারা নাম বলতে পারে নাই চলে আসো।
এখন কলা খায়
আমি আমি তিন হ্যান কলা খাইছি।
ফার্স্টের পুরস্কার।
আমি বিজয় না হলে উপকার আছে।
লা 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 লা। হ্যাঁ বিপ্লব,
সব নিয়ানে
নে রে মাওলা সব
সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলা আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে,
আরে সব মাওলা
আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার গাড়ি ইউনিয়নে।
সরকার হালিম বলে মন পাখি রে,
মন পাগলা তুই তো একদিন যাবি চলে রে। সরকার হালিম বলে মন পাগলে তুইও একদিন যাবি।
আহা।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন কলা খাইয়ে প্রথম ফাঁস হলো রিয়ামণি, দ্বিতীয় ফাঁস হলো আতিয়া। এই কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জানি না তুমি এমন করে যাইবারে বন্ধু আগে জানি না।